এখন নেই এখানে।
যত হয়েছে তত জল ধরে কালকে এখানে একবার তুললো, জল মারলো, কিছু হতো
সব জায়গার অবস্থা এখন সব জায়গার পোল ভেঙে গেছে। হ্যাঁ, কি করে যাবো?
তাহলে হেলে আছে না, যায় না,
হ্যাঁ
হুম, না না,
হেলে আছে তাহলে।
না, এইটা
আর দিকটা বেরিয়ে গেছে, আর দিকটা রয়েছে, একটা পা আছে।
হাফ গেছে, হাফ গেছে আছে একটা বা দুটো খুলি আছে, তার একটা বাজেটটা আছে।
না না না, পানি কোথা থেকে তুলবো?
ওই পালিয়ে যেতে দেবেন,
এটা তাই পালিয়ে যেত মাঝে।
একটু আস্তে আস্তে যেয়ে আবার ঢুকে
হ্যাঁ, না না, ওইটা না, ওইটা না, ওইটা না।
একটুখানি ওখানটায় গিয়ে ছেড়ে দৌড়।
হ্যাঁ,
তোমাকে উঠতে দিবে?
এইখান দিয়ে
যে কিছু হয়ে গেলে দায় কে নিবে? হ্যাঁ,
হ্যালো কাকু, কি করছো? হ্যাঁ, ও আমাদের পোল গেল
কটকট করছে।
বাকি ওইতলা এ যাবে, হয়ে গেছে। এমন বাসের উপর দিয়ে এসছে, এই এই এই
হ্যাঁ হ্যাঁ,
এই চাপ,
এই এই হেলছে হেলছে, এই হয়ে এস, একটু পরে হয়ে যাবে। পুরো গেলে হাফের বেশি যাবে। হ্যাঁ, পুরো হাফের বেশি যাবে। একটা যা ফাঁকা ছিল কিছু হতো না, একটা বাসে ব্রিজ এসছে, এসে এমন চেপে ধরেছে পুরো পোলকে পোল হেলে গেছে।
পাটা দেখ না।
আমরা এরপরে
ওই তো হজাগুলো এসে জমে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ ওপর থেকে ঠেকে গেছে। কালকে একটা ঠেকেছিল, তাকে এ করে দিয়েছিল, হ্যাঁ কিছু হতো নি। আজকে লোড গাড়ি সব গিয়ে একটা উপর গিয়ে নু, আর এসে আজকে উপরে একটা পোল ছিল, আবার সেই পোলটা এসে ঠেকেছে, আর পোল এখন মরমর করছে।
আজকে বালি ফুটটা কেটে দিয়েছে,
এই গেলে হাফ যায়, পুরো পুরো মাঝখানটাই যাবে। ঠিক আছে, কাজ করো, আমরা ওই ওপারেই আছি। হ্যাঁ, আমাদের লোড করলে লোডটা বেড়ে যেত,
না না, ওখানটা কিচ্ছু হবে না,
ওখানে হবে না, এইখানটাই
ভালো হতো।
ওখানে কিচ্ছু হবে না। মানে এত বড় ব্রিজ তোলে যেতে গেলে কত সময় লাগবে জানো? মিনিমাম 15 মিনিট লাগবে তুলতে।
জল মোটামুটি বাড়া আছে, আর সাঁকড়ার জন্য অসুবিধা হলো, নাহলে কিছু হতো না।
একবারই দুম করে পড়বে না, ওটা তোলে যেতে মিনিমাম 15 মিনিট সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে কিছু হতো না। এখন যদি এক হাত জল বেড়ে যেত কিছু হতো।
হ্যাঁ,
ওই বাঁশের সাঁকড়ার জন্য না পুরো চাপ রয়েছে, পাড়ায় ভর্তি তো।
চাপ দিতে হবে। ঠিক ঠিক আছে, কাজ করো, ঠিক আছে।
যাচ্ছে, ওখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে।
এই ডাকছে চ চ বলো, ফোন করে চ চ কাজ কাজ নম্বরে পাঠিয়ে।
আয় নিয়েছে।
না না, ওইগুলো ভাঙছে, এইগুলো ভাঙছে।
ও আচ্ছা, এইগুলো ভাঙছে। আচ্ছা আচ্ছা, বাঁশের
হ্যাঁ, এবার যে যদি আটকাতে পারে। এই গেল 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 গেল। এটাই এখানে যাবে পুরো, এটা পুরো যাবে এখান থেকে। এরম থাকলেও রাখা যাবে কিছু। এই, এই!
দেখুন, ব্রিজ ভেঙে গেছে দেখেছেন, আমি তো ছিলাম না, যেটুকু খবর পাচ্ছি যে আমাদের ছত্রসাল ওই যেটা হচ্ছে কাবিলপুরের ব্রিজ, ছোট ব্রিজ, বাঁশের ব্রিজ এসে এখানে আটকে যায়। আটকানো ওখানে দুটো তিনটে ব্রিজ আটকে যায় এবং সেক্ষেত্রে এই যে ব্রিজটা যে জয়েসগুলোতে আটকে যাওয়ার কারণে জলের যে প্রেশার আছে সেই প্রেশারে একদিকটা ভেঙে চলে গেছে, শাবলসিংহপুরের দিকটা। আমরা ইতিমধ্যেই আমাদের দেখেছেন মুখ্যমন্ত্রী খানাকুলের বা আরামবাগ সাব ডিভিশনের বিষয় নিয়ে ভীষণ তৎপর। এই অপদার্থ কেন্দ্রীয় সরকার আরামবাগ মাস্টার প্ল্যান যে স্যাংশন দেয়নি তার কারণে, বা ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন দেয়নি তার কারণে এই বন্যা। তবুও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী গত 2-4 বছর দেখেছেন বন্যা পরিস্থিতিতে একদম মানে যতটা আটকানো যায় সর্বোচ্চ প্রচেষ্টা করে সেটা আটকেছে।
তো ডিভিসির জল ছাড়ার কারণে খানাকুল কিছু আংশিক প্লাবিত হয়েছে, তাতেই উনি উদ্বিগ্ন। এটা নিয়ে কালকে প্রশাসনিক বৈঠক হয়েছে, চিফ সেক্রেটারি এসেছেন এখানে। আজকে সকালে এই অবস্থা। আমরা বিডিও এবং পুলিশ প্রশাসন অতীব তৎপর এখানে খানাকুলে সারা রাতি প্রায় এরা টহল দিচ্ছেন, আমরাও দিচ্ছি তার সাথে দলীয়ভাবে। তো আমরা ইতিমধ্যে জানিয়েছি বিডিও ম্যাডামকে এবং এসডিও ম্যাডামকে এবং পুলিশ প্রশাসনকে যে যেহেতু ফেরিঘাটগুলো বন্ধ হয়ে গেছে, যদি 50% প্রশাসনিক সহযোগিতায় 50% এবং বোট যদি দু চারটে বোট বাড়িয়ে 50% লাইফ জ্যাকেট পরিয়ে 50% করে লোক পারাপার হয়, সেক্ষেত্রে অনেক সুবিধা হবে। সেইটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আমরা করিয়েছি ইতিমধ্যে, বিডিও ম্যাডামকে, বিডিও খানাকুল 2 ম্যাডামকে আমরা জানিয়েছি এবং ওসি সাহেবকে, এসডিপিও সাহেবকে প্রত্যেককেই জানানো আছে। এবং আমাদের সর্বোপরি আমাদের জেলা সভাপতি তথা তারকেশ্বরের বিধায়ক, উনি এটা নিয়ে দফায় দফায় প্রতি সেকেন্ডেই ফোন করে খোঁজ নিচ্ছেন এবং বিধানসভা গেছেন, উনিও বলেছেন মুখ্যমন্ত্রীর সাথে যদি আমি টাইম করতে পারি নিশ্চিতভাবে খানাকুলের বিষয়ে আরও জানাবো, যাতে যেটা আমরা প্রপোজাল পাঠিয়েছি যে মানুষের যাতায়াতের জন্য যেটা যে বোটে 50% লোক নিয়ে লাইফ জ্যাকেট পরে যদি পারাপার করা যায়, কারণ এই ভাঙার ফলে আমাদের হাওড়ার সাথে হুগলি যেটা খানাকুল পুরোপুরি বিচ্ছিন্ন এবং খানাকুলের 4টে জিপি এবং শ্রাবণ সিঙ্গাপুরের জিপির কিছুটা অংশ, প্রায় 5টা জিপি ধরতে পারেন, আমরা একদম পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছি। আমার দিকে এখন ওই দিকে যেতে হলে সেই বালিপুর ছত্রসাল দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে যদি বোটের ব্যবস্থা না থাকে। তো সেক্ষেত্রে আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যদি 50% এ দিয়ে চালানো যায়।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।